একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। মহামান্য হাইকোর্টের নির্দেশে 6th pay কমিশনের রিপোর্ট সেটাকে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। তো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আছি এখন, finance.wb.gov.in, এবং নির্দিষ্ট একটি জায়গাতে সেই যে রিপোর্ট সেগুলো কিন্তু পাবলিশ করে দেয়। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে, এখানে কিন্তু হাজার হাজার পাতা আছে, আপনারা জানেন যে এইগুলো ফাইলগুলোতে, কিন্তু কিছু মূল ব্যাপার নিয়ে আলোচনা করব। সেখানে ডিএ সংক্রান্ত ব্যাপার এবং তার সাথে হাউস রেন্ট অ্যালাউন্সের ব্যাপার নিয়ে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যদি পিডিএফ ফাইল পেতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে হবে, update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যান, বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাছাড়া নিত্য নতুন আপডেটগুলো মিস করে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ডেসক্রিপশন চেক করে নেবেন ইউটিউব থেকে যারা দেখছেন, কারণ সেখানে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেগুলো আপনাদের কাজে লাগবে। শুরু করা যাক। তো আমরা এখন আছি, আগেই বললাম, finance.wb.gov.in official সাইটে ফাইন্যান্স ডিপার্টমেন্টের। সেখানে দেখতে পাচ্ছেন এখানে 6th pay কমিশনের যে রিপোর্ট সেগুলো কিন্তু এখানে পাবলিশ হয়ে গেছে বা এখানে আপলোড হয়ে গেছে। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন, বা আমরা যেভাবে বললাম সেভাবে কিন্তু করতে পারেন। চলুন তাহলে বিস্তারিতভাবে ব্যাপারটা জেনে নেওয়া যাক। তো আমরা রিপোর্টের ভলিউম 1 পার্ট 1 ওপেন করেছি। এখানে আরও ভলিউম আছে এবং আরও পার্ট আছে, সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ যে ডিএ সংক্রান্ত ব্যাপারটি লেখা আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে প্রথমেই লেখা আছে report of the 6th pay commission West Bengal volume 1 part 1, এবং এক্ষেত্রে যে অনেক কিছু ব্যাপার লেখা আছে এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন চেয়ারম্যানের যে অভিরূপ সরকার তার সাইন করা আছে এখানে পরিষ্কার হবে। তো টেবিল অফ কন্টেন্টস এখানে আছে। তো আমরা একদম নির্দিষ্ট জায়গাতে চলে যাব। ডিএ সংক্রান্ত ব্যাপারে একটি উল্লেখযোগ্য ব্যাপার লেখা, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে একটু হিন্ট দিয়েছিলাম আমাদের। এখানে 12.4 যেটা পয়েন্ট, সেখানে একটু আলোকপাত করা যাক ব্যাপারটাতে। কি লেখা আছে একটু দেখে নিই। In view of the above the commission recommends that the state government may from time to time decide the quantum of dearness allowance অর্থাৎ DA to be given to the employees taking into consideration the financial resources available to the state government. অর্থাৎ রাজ্য সরকারের যে ফাইন্যান্সিয়াল যে রিসোর্স বা আর্থিক অবস্থা অনুসারে ডিএ দেবে। অর্থাৎ কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য সরকার প্রয়োজন অনুযায়ী ও সময়ের সঙ্গে সঙ্গে কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স কতটা দেওয়া হবে তা নির্ধারণ করতে পারবে এবং এই সিদ্ধান্ত রাজ্য সরকারের আর্থিক অবস্থার উপর নির্ভর করবে। তারপর আমরা দেখিনি, the state government shall not be required to adhere to the prevailing all India consumer price index অর্থাৎ AICPI for the purpose of granting or fixing and or enhancing the quantum of dearness allowance. এটার মানে হচ্ছে এক্ষেত্রে কেন্দ্রের নির্ধারিত all India consumer price index অর্থাৎ AICPI অনুসরণ করা রাজ্য সরকারের জন্য বাধ্যতামূলক নয়।
এটি গুরুত্বপূর্ণ ব্যাপার, অর্থাৎ এক্ষেত্রে সময়ের সঙ্গে সঙ্গে এবং প্রয়োজন অনুযায়ী DA কতটা দেওয়া হবে তা নির্ধারণ করতে পারবে রাজ্য সরকার, এবং তার সাথে এই সিদ্ধান্ত রাজ্য সরকারের আর্থিক অবস্থার উপর নির্ভর করবে। এবং এক্ষেত্রে কেন্দ্রের নির্ধারিত AICPI যেটা আছে সেটা অনুসরণ করা রাজ্য সরকারের জন্য বাধ্যতামূলক নয়। এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। অর্থাৎ 6th pay কমিশনের যে ব্যাপারটা করা হয়েছিল, রিপোর্টটা তো জনসমক্ষে আসছে মহামান্য আদালতের নির্দেশে, কিন্তু এটা তো আগেই করা হয়েছে, যেহেতু আপনারা যেটা স্যালারি পাচ্ছেন সেটা কিন্তু 6th pay অনুসারে কমিশন অনুসারেই পাচ্ছেন। তো এখানে গুরুত্বপূর্ণ যে ব্যাপার লেখা আছে সেটা কিন্তু সহজভাবে বাংলাতে আমরা বিশ্লেষণ করলাম। তার সাথে HRA related যে ব্যাপার সেটা একটু আমরা দেখে নিই, কী ছিল ব্যাপারটা। দেখতে পাচ্ছেন এখানে 12% করা হয়েছিল, 12%-ই চলছে এখন। এবং হাউস রেন্ট অ্যালাউন্সের যেটা আগে 15% ছিল সেটা কিন্তু 12% হিসাবে চলছে। তো এই ছিল ব্যাপার। এছাড়াও আরও আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব, যদি আপনাদের দরকার হয় অবশ্যই কমেন্ট করুন, আমরা পুরো একদম ফাইলটাকেই বিশ্লেষণ করবো, আলাদা আদার্স যে ভলিউমগুলো আছে সেগুলোও বিশ্লেষণ করার চেষ্টা করব বা সহজভাবে রাখার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং DA সংক্রান্ত ব্যাপারে আপনারা কি মনে করছেন সেটাও কমেন্টে অবশ্যই লিখবেন।